হুমকি ফোনের বিষয়ে নগরপালের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে, কামারহাটিতে জানালেন মদন মিত্র।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা কামারহাটির বিধায়ক মদন মিত্রের কাছে বুধবার রাতে ও বৃহস্পতিবার দুটি ফোন আসে, যেখানে তাকে জয়ন্ত সিংকে না ছাড়ালে গুলি করে প্রাণে মারার হুমকি দেওয়া হয়। সেই বিষয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়ার কাছে অভিযোগ জানিয়েছেন বিধায়ক মদন মিত্র। শুক্রবার কামারহাটিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান বিধায়ক মদন মিত্র। এছাড়াও তিনি বিভিন্ন ক্লাবগুলিতে যেখানে অসামাজিক কাজকর্ম হচ্ছে সেগুলি যাতে পুলিশ বন্ধ করে দেয় সেই বিষয়েও পুলিশকে পরামর্শ দেন।
আমি পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি। মানে ক্রাইম বন্ধ করতে গেলে ক্রাইমের যেটা মেন ঘাঁটি, মেন আস্তানা, গুন্ডাদের যেটা ডেরা, সেইটাকে বন্ধ করতে হয়, মানে যাতে গুন্ডারা বসার আর কোনো জায়গা না পায়। ওইটা রাজু ঘোষ ঠিকাদার, সে তৈরি করেছিল এবং ওখানে একটা ছবিতে দেখা যাচ্ছে জেন, তারপরে মৌসম, রিন্টু, জঙ্গা, প্রসেন, তারপরে রাহুল, সব একসঙ্গে ছবি তুলছে, মাঝখানে রাজু ঘোষ, যেন ফুর্তি পিকনিকের মুডে। ফলে ওই ক্লাবটার নাম শুনলে আর ওদের চেহারা দেখলেই লোক ভয় পেত। আমি অনেক দিন ধরেই পুলিশকে বলছিলাম, যদিও এতদিন বাদে যদি সেটা করে থাকে তার জন্য কংগ্রাচুলেশন।
বলছি দাদা, আপনাকে যে ফোন করেছিল কারোর থেকে আমরা গিয়েছিলাম তার বাড়িতে, হ্যাঁ, সে ছত্তিশগড়ে থাকে এবং একটু পাওয়ার প্ল্যান্টে কাজ করে বলছে। তার সঙ্গে আমরা কথা বলছি, সে বলছে না আমি এরকম ফোন করতে পারি না, বা আমার সেই নাম্বারটা আমি ফেলে দিয়েছি অনেকদিন আগে।
তো ভালো তো, তো ওই নম্বর থেকে ফোন এসছে কি না সাইবার ক্রাইম দেখুক, নম্বরটা চালু আছে কি না, নম্বরটা কোথা থেকে হয়েছে, টাওয়ার লোকেশানটা দেখুক পুলিশ। আপনি তো আর পুলিশ নয় যে আপনি টাওয়ার লোকেশান দেখবেন, পুলিশ দেখবে টাওয়ার লোকেশান।
আপনি অভিযোগ দায়ের করলেন?
অভিযোগ দায়ের করেছি, মেল করেছি, আমি পুলিশ কমিশনারকে মেল করেছি সমস্ত কিছু দিয়ে, এবং এটাও বলেছি পরিষ্কার বাংলা ভাষায় কথা বলছিল, টাওয়ার লোকেশান করলেই তো বেরিয়ে যাবে কি আছে না আছে।
আপনি যেটা বলছিলেন, এই যে যেসব ক্লাবে এই ধরনের ঘটনা ঘটে সমস্ত ক্লাবই বন্ধ।
সব বন্ধ করে দাও, যত ক্লাব বদমাইশি করে, গুন্ডা করে, বন্ধ করে দিন, বন্ধ করে দিন, তাহলেই সাট্টা জুয়া সব বন্ধ হয়ে যাবে। আমি পুলিশকে বলছি আপনাদের এই কাজে আমি আপনাদের সঙ্গে থাকব। যত ক্লাবের নামে গুন্ডামি বদমাইশি, এখান থেকে বেলগড়িয়া, বেলগড়িয়া থেকে আড়িয়াদহ, আড়িয়াদহ থেকে কামারহাটি, যেখান থেকে মানুষের বিরুদ্ধে কোনো ক্রাইম হচ্ছে সেই সব জায়গাগুলো বন্ধ করে দিন, ঠেক বন্ধ করে দিন। ঠেকা বন্ধ হয়ে গেলে গুন্ডামির বসার জায়গা পাবে না, আর রাস্তায় যেখানে বসতে যাবে সেখানে মানুষ তাদের খেদিয়ে দেবে।
বলছি দাদা, এই যে ক্লাবগুলো, এই ক্লাবগুলো তো খেলাধুলার জায়গা, এখানে এই ধরনের
তা তো আমি জানি না। এখন খেলাধুলার ক্লাবে যদি রাত্রিবেলা বন্দুকের গুলি চলে, সেটা কী কী খেলা? এরা কি অলিম্পিকের জন্য প্র্যাকটিস করছিল রাইফেল শুটিং? এরা কি অর্জুন কর্মকার যে এরা অলিম্পিকে থার্ড হবে, ফোর্থ হবে? এরা কিসের জন্য প্র্যাকটিস করছিল? কমনওয়েলথের জন্যে? কোন খেলার জন্য এরা তৈরি হচ্ছিল?
না, ক্লাবগুলোকে তো সরকার থেকেও সাহায্য করা হয় বিভিন্ন সময়।
সে তো সব ক্লাব, ও তো বাজ বিচার নেই। দুর্গা পূজায় যেমন বাজ বিচার নেই, কোনো ক্লাব যদি সিপিএমে থাকে তাকেও দেওয়া হয়েছে। মমতা ব্যানার্জি যখন দেন কোনো বাজ বিচার করেন না, ক্লাবকে দেওয়া হচ্ছে, ক্লাবকে দেওয়া হচ্ছে।
না, এটা কি কোনোখানে এবার থেকে ভেবে চিন্তে দেওয়া উচিত?
100%। এবার থেকে আমি তো স্ট্রংলি অপোজ করব। আমি ক্লাবের লিস্ট দিয়ে দেবো মমতা ব্যানার্জিকে যে এইসব ক্লাবে যেন না দেওয়া হয়। আমি বিধায়ক হিসেবে বলছি, এইসব ক্লাবে ক্রাইম হয়। ওপরটা সুন্দর ছায়া দিয়ে, পাতা দিয়ে ঘেরা, ফুল গাছ দিয়ে ঘেরা, আর তলায় টব উল্টলেই তলায় ফেলুদার মতো সব রিভলভার বেরিয়ে যাবে, প্রখর রুদ্রের মতো।
মানে আপনি চাইছেন যে এগুলোকে স্ট্রংলি সাহায্য করা উচিত।
একদম বন্ধ করে দিন, বন্ধ করে দিন। মানুষের রাজত্ব, মানুষের শাসন প্রতিষ্ঠিত।
আপনিও সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবেন।
100% সুযোগ পেলেই বলবো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।